আপনারা দেখছেন Ajker Bazar টেলিভিশন।
স্বাগত আজকের বাজারে। প্রিয় দর্শক, অনেকেই বলে থাকেন ব্যবসা করা সহজ নয়, আবার কেউ বা বলে থাকেন ব্যবসা করতে টাকা লাগে অনেক, লাগে অনেক জ্ঞান, বুদ্ধি আর মেধা। সত্যি কি তাই? ছোট বড় নানা ধরনের ব্যবসা অনেকেই করছেন সফলভাবে। কিভাবে শুরু করা যায় কোনো ব্যবসা, কত টাকাই বা মূলধন লাগে, কিভাবে হওয়া যাবে সফল ব্যবসায়ী, আর কতটাই বা থাকতে হবে পড়ালেখার যোগ্যতা। সফল ব্যবসায়ীদের কাছ থেকে সরাসরি তাদের অভিজ্ঞতা আর পরামর্শ নিয়ে সাজানো হয়েছে আমাদের এই আয়োজন আজকের বাজার গাইডলাইন।
এনায়েত ফুচকার নাম আমরা সবসময় শুনে আসছি। কতদিন থেকে এনায়েত ফুচকা এখানে ব্যবসা করছে?
আমরা আজকে ব্যবসা করতেছি যে 96 সাল থেকে। আমাদের গাড়ি যখন ভ্যান গাড়ি ছিল তখন আমরা বসতাম ওইখানে, ভাইয়া ব্যবসা করতো আর কি, যখন এনায়েত ভাইয়া। তখন আস্তে আস্তে এক পর্যায়ে আমরা এই যে বড় হইছি, বড় দোকান নিছি। আমাদের আরেকটা ব্রাঞ্চ আছে মিরপুর ১-এ। এই আমাদের আইটেম আছে অনেক কিছুই, ফুচকা আছে, চটপটি আছে, চাউমিন আছে, ললিপপ আছে, আপনার চিকেন ফ্রাই আছে, নাচোস আছে, এই তো লাচ্ছি আছে, কোল্ড কফি আছে।
আপনাদের এখানে প্রতিদিন কিরকম সেল হয়, যদি একটু অ্যামাউন্টটা ফিগারটা বলতেন,
আসলে ফিক্স ফিগারটা তো বলা যাইতেছে না, কেন আইডিয়া বলতে গেলে হয় মাশাআল্লাহ ভালো হয়, এটা আসলে এক্স্যাক্টলি আমি বলতে পারতেছি না, কিন্তু ভালোই হয়।
আইডিয়া।
এখন বর্তমান বাজার দর তো যেরকম আপ ডাউন করে দেখতেছেনই তো, খাবার দাবার দোকান অনেক হয়েছে, এখন একটু কম আপাতত। ইনশাল্লাহ এমনি আপনাদের দোয়া ইনশাল্লাহ হয় ভালোই।
শিক্ষিত বেকার চাইলে যদি ইচ্ছে করে যে ফুচকার ব্যবসা করবে এনায়েত ভাইয়ের এরকম করে, তাহলে আপনার কিরকম টাকা পুঁজি নিয়ে শুরু করতে পারে?
ভাইয়ের সাথে অনেকদিন যাবত আছি, কিন্তু আসলে ব্যবসা ক্ষেত্রে দেখা যাইতেছে যে যদি কেউ দিতে চায় আর কি, কেউ দিতে চাইতে গেলে দেখা যাচ্ছে মানে এইরকম দোকান দিয়ে দিতে গেলে একটু ভালো অ্যামাউন্ট খরচ হয়। প্রায় এরকম আমাদের মতো পজিশন মতো নিতে দিয়ে দিতে গেলে দেখা যাচ্ছে প্রায় লাখ দশেক টাকা এরকম পজিশন দিলে, ভাড়া আছে, আপনার ই আছে, অনেক কিছু এভারেজ মিলে অনেক টাকার প্রয়োজন আছে।
আপনাদের স্টাফ কয়জন?
আমাদের স্টাফ আছি, ম্যানেজার আছে হলো গিয়ে 3 জন, আমরা স্টাফ আছি হলো গিয়ে 10 জন। আমাদের এই ব্রাঞ্চে আছে।
কয়টার সময় আপনাদের এটা ওপেন হয়?
আমাদের এখানে ওপেন হয় ক্লোজ 10:30টায়, আর ওপেন হচ্ছে হলো গিয়ে 12টা থেকে।
আপনাদের ফুচকার মান অন্যান্য ফুচকার থেকে আলাদা কেন? কি ধরনের আপনারা কেন হয়?
আসলে আলাদা আলাদা হচ্ছে হলো গিয়ে আমরা কোনো বাহিরের কোনো কিছু ইউজ করি না। যেমন ধরেন আমরা ফুচকাটা আমাদের নিজস্ব কারখানায় বানানো হয় মেশিনের ধারায়, আমাদের কোনো বাহিরের কোনো প্রোডাক্ট ইউজ করা হয় না। যেমন আমরা মাল যা কিছু আনি, আজকের মাল আজকেই শেষ, কাল হয় না। আমাদের সব ইনশাল্লাহ সব টাটকা, এতটুকু গ্যারান্টি দিতে পারি, কোনো ফরমালিন, কোনো কেমিক্যাল, কোনো কিচ্ছু নাই।
আপনারা ফুচকায় কি টক ব্যবহার করেন? কয় রকম?
আমরা টক দিয়ে হচ্ছে দুইটা, একটা বোরানির মতো দই টক, আর একটা হচ্ছে হলো মিষ্টি লাল টক, আর চটপটি দিয়ে হলো তেঁতুল টক। আমাদের দই ফুচকাও আছে, দই ফুচকাও হচ্ছে আলাদা, দই ফুচকাটাও একটু অন্যরকম। ওইটা হচ্ছে আপনার কি আমরা আড়ঙের যে দইটা আছে না ওইটা দিয়ে ব্যবহার করি আর কি।
আপনার এই ব্যবসায় কি কোনো ঝুঁকি আছে?
আসলে ব্যবসা বলতেই তো ঝুঁকি, ব্যবসা ঝুঁকি ছাড়া কোনো ব্যবসা নেই।
মানে আপনাদের মানে কোনো একটা দিন বিশেষ কি আছে যে দিনে কি বেশি হয়, কম হয়?
হ্যাঁ, আল্লাহ দিলে আমাদের শুক্রবার একটু সেলটা বেশি হয়, অন্য দিনে কম হয় আর শুক্রবার আল্লাহ দিলে বেশি হয়।
ফুচকা এবং চটপটি বিক্রি করেন, যে যে প্রোডাক্ট, এগুলার রেঞ্জ কত, মানে দাম কত থেকে?
দাম হচ্ছে আমাদের রেগুলার ফুচকাটা যেটা, এটা হচ্ছে 90 টাকা করে, আর যেটা রেগুলার চটপটি ওটা হচ্ছে 80 টাকা, দই ফুচকাটা হচ্ছে 150 টাকা। আপনার এখানে খেলে দিয়ে আমরা লগে দই ফুচকাটা দিই 7 পিস, আর রেগুলার ফুচকা যেটা ওটাতে দেয় 8 পিস, পার্সেল নিয়ে গেলে দেয় 10 পিস করে।
যে আপনাদের চটপটির যে মশলাগুলা, এগুলো কোত্থেকে কিভাবে সংগ্রহ?
এইখানে আমরা এগুলো সবগুলো আমরা নিজেরা তৈরি করি, বাইরে থেকে মাল মশলা এমনি কিনে আনি, তারপর এটার প্রসেসিং করি, প্রসেসিং করার পরে ওটাতে তারপরে এটা মশলা ভাজা টাজা যা যা করা লাগে এটা আমরা নিজেরা করি।
ভবিষ্যৎ পরিকল্পনা?
ভবিষ্যৎ পরিকল্পনা আমাদের আরও ব্রাঞ্চ বাড়ানোর ইনশাল্লাহ আপনাদের দোয়া ইচ্ছা আছে।
ধন্যবাদ আপনাকে আমাদের ABTV আজকের বাজারে সময় দেওয়ার জন্য।
এখন আপনার।
আসসালামু আলাইকুম।
দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক দিন। নতুন নতুন আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করুন। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।